moddhobortini.
তোমরা কিন্তু আজ সন্ধ্যায় আমার বাসায় চলে আসবে। ফায়াজ আমার বার্থডে উপলক্ষে একটা পার্টি রেখেছে।
তাই নাকি? খুব ভালো।
নতুন বউ তোমার জন্মদিন উপলক্ষে প্রত্যেকবারের মতো এইবারও পুডিং বানাইছে।
সবাই ব্যস্ত থাকবে মিলিকে নিয়ে, আর আমি ব্যস্ত থাকবো তোমাকে নিয়ে।
আমি জানি ফায়াজ তুমি শুধু আমার, তুমি আমাকে ধোকা দিতে পারো না। তবু একবার নিজের জন্য হলেও আমি তোমাকে পরীক্ষা করতে চাই।
একটা পার্টিতে যাব, আমি কি পরবো, আমাকে দেখতে কেমন দেখাবে, এটা জরুরি না?
এসব বাজে বিষয় নিয়ে মাথা ঘামানোর সময় আমার নেই। আর আমি তো নতুন সংসার করছি না, স্বামী তো কখনোই আমার সঙ্গে এরকম কিছু করেনি।
পুডিং দেখে কিছু বললো না?
হ্যাঁ, কি বলো তুমি? বললো না মানে অনেক খুশি হয়েছে। এই আমার বললো আমি যেন তোমার ধন্যবাদ জানাই।
বেলাল কি বললো রে? মিলি কেমন আছে?
খুব ভালো আছে নাকি? আজকে নাকি ওদের বাড়িতে পার্টি, সেসব নিয়ে বোধহয় ব্যস্ত আছে।
হ্যাঁ, বাড়ির বাইরে আজ প্রথম জন্মদিন। দেখতে দেখতে সব কেমন বদলে যায়, তাই না রে?
বদলাবে না মা, দেখবেন কদিন পরে মিলির বাচ্চা এসে আপনাকে জড়িয়ে ধরে নানু নানু বলে একেবারে অস্থির করে তুলবে।
না, জীবনের কাছ থেকে এতটা আশা করি না রে স্বামী। যদি কোনো একদিন মিলি এসে আমার গলা জড়িয়ে ধরে, সেদিন আমার সবকিছু পাওয়া হয়ে যাবে রে।
আসবে মা, আসবে। মিলি তো আমাদেরই মেয়ে, একটু অভিমানী কিন্তু ও ঠিক আসবে, ও তো আমাদেরই অংশ।
আসবো নাকি?
হ্যাঁ আয় না।
খুব চিন্তায় পড়ে গেছি বুঝলে, তাই তোমার সাহায্য নিতে আসছি।
কি চিন্তা? আচ্ছা তুই এখানে বস না।
আরে না না, বসার সময় নেই। উম বলো তো এই দুটা শাড়ির মধ্যে কোনটা পরবো?
কোথাও যাবি?
আরে যাবো না, মিলির বার্থডে পার্টিতে ইমরান অফিস থেকে এসে আমাকে নিয়ে যাবে। তোমরা কিভাবে যাবে? আমাদের সাথে?
আমরা মানে?
কেন তোমাদের বলেনি ও? ওমা, সকালে না পুডিং পাঠালে, আমি তো ভাবলাম বেলালকে দিয়ে তোমাদেরকে বলে পাঠিয়েছে, তোমাদের বলেনি? আচ্ছা, তোমাকে না হয় বলেনি, তোমার সাথে ঝগড়া, কিন্তু মা, মাকেও বললো না? মা সত্যি আপনাকে বলেনি? আমাকে তো সকালেই ফোন দিল, কি জানি এ বাড়ি থেকে মিলি বোধহয় আমাকেই বেছে নিয়েছে। এটা কেমন হয়ে গেল না? মিলির অন্তত মাকে দাওয়াত দেওয়া উচিত ছিল। আচ্ছা থাক, আমি মিলির দাওয়াতে কোন শাড়ি পরে যাব এটা তুমি আর কিভাবে বলবে? তোমার তো কষ্ট লাগবে তাই না? ইস, মিলি তোমাদের এখন এতটা এড়িয়ে চলে, ভাবাই যায় না।
এখনো কি তুই মনে করিস মিলি ফিরবে? মিলি ওর জীবন বেছে নিয়েছে রে সাম্মি। ও জেনে গেছে কাদের সাথে ও চলবে, কাদের সাথে ও বাঁচবে। আজ আমি, তুই, আমরা কেউ ওর জীবনের অংশ না। এই সত্যটা মেনে নে সাম্মি। এটা যত তাড়াতাড়ি মানবি ততটাই আমাদের জন্য ভালো।
তুমি রেডি?
হ্যাঁ, তুমি
Yes.
ready?
Wow, you look brilliant.
Thank you.
ওরা মনে হয় আমাদের জন্য ওয়েট করছে। চলো,
Okay, let's move.
let's go.
কি ব্যাপার, কোথায় যাচ্ছি বলো তো?
আহা, এসো না, এলেই দেখতে পাবে।
কিন্তু এত অন্ধকার কেন? কিছু তো দেখা যাচ্ছে না।
আহা, এসো তো,
এত বেশি অন্ধকার কেন এখানে? কিছুই তো দেখা যাচ্ছে না।
এখনই আলো জ্বলে উঠবে।
হুম,
Wow,
Happy birthday madam. আপনার জন্য দেয়া পার্টিতে আপনাকে স্বাগত।
thank you.
What a coincidence! দেখেছেন ম্যাম, আমরা স্যারের পছন্দের ড্রেস পরতে গিয়ে দুইজন প্রায় একই পোশাক পরে ফেলেছি। ম্যাডাম, আজকে আমাদের পার্টির থিম হলো মুখোশ।
গ্রেট. ওয়াও, মুখোশের এই কনসেপ্ট পছন্দ হয়েছে তোমার? এই মুখোশ আমাদের আসল মুখটাকে ঢেকে রাখে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, তাই না?
ফায়াজ, এই এই মুখোশটা, এই মুখোশটা আমি আগেও দেখেছি। হ্যাঁ, আমি আমি দেখেছি এই মুখোশটা
ম্যাডাম, আপনি এই মুখোশগুলো কোথায় দেখেছেন?
স্বপ্নে।
আর স্বপ্ন কখনো সত্যি হয় নাকি? আর আমি শিওর স্বপ্নে তুমি এই মুখোশ কখনোই দেখোনি।
ম্যাডাম, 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 চলুন ম্যাম, আমরা সবাই আপনার জন্য অপেক্ষা করছি।
চলো এবার শুরু করি। এসো এসো।
ফায়াজ, ফায়াজ, এই এই মুখোশটা, এই মুখোশটা আমি আগেও দেখেছি। হ্যাঁ, আমি আমি দেখেছি এই মুখোশটা
পুরনো জিনিস নিয়ে এসছো নাকি?
না স্যার, এই মুখোশগুলো তো আমি পার্টির জন্য আলাদা করে অর্ডার করেছি। ম্যাডাম, আপনি এই মুখোশগুলো কোথায় দেখেছেন?
স্বপ্নে।
তো প্লিজ এসো তো, এসব স্বপ্নের কথা ভুলে যাও।
ভুলে যাব?
আর স্বপ্ন কখনো সত্যি হয় নাকি? আর আমি শিওর স্বপ্নে তুমি এই মুখোশ কখনোই দেখোনি। আর নিশা তো বললোই, জাস্ট এই পার্টির জন্য এই মুখোশগুলো স্পেশালি অর্ডার দিয়ে নিয়ে এসেছে। আর নিশা তার কাজটা খুব ভালো জানে।
তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের চেহারাটা বদলে ফেলি।
থাক না ফায়াজ।
কেন, কেক কাটবে না?
হ্যাঁ, কিন্তু ভাইয়ার মৌ তো এখনো আসেনি।
এসব পার্টিতে নিজেদের গাড়ি না থাকলে আসা যায় নাকি? এরকম ভাড়া গাড়ি নিয়ে আর যাই হোক মান সম্মান থাকে না। হাসছো কেন তুমি? একটা তুমি এনেছো আর একটা তোমার বন্ধু দিয়েছে।
হ্যাঁ, রইস খুবই জোরাজোরি করছিল, না নিয়ে পারলাম না। অবশ্য আমার শাড়িটা চাইতে রইসের শাড়িটার দাম বেশি। বড়লোক বন্ধু থাকলে এই এক সুবিধা। আমার ধারণা তোমার দামি শাড়িটাই পছন্দ হয়েছে, রাইট?
অনেক দেরি করে ফেলেছি আমরা, এতক্ষণে নিশ্চয় পার্টি শুরু হয়ে গেছে। দেখো তো কেমন দেখাচ্ছে।
আমার দেয়া শাড়িটাই পরলে?
হুম, পড়লাম, কারণ এটা তুমি দিয়েছো, তোমার বন্ধু, আর তুমি তো আমার হাজবেন্ড।
এত সুন্দর একটা শাড়ি দেওয়ার জন্য thank you. আর থামেন থামেন, এখানেই তো।
ড্রাইভার, শোনো, তুমি তখন জিজ্ঞেস করছিলে না তোমাকে দেখতে কেমন লাগছিল? তোমাকে অনেক সুন্দর লাগছে।
আমি জানি।
শোনো, আমরা খুব শিগগিরই একটা গাড়ি কিনবো,
সত্যি?
শুধুমাত্র তোমার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন একটা বার্থডে পার্টিতে আছি। পার্টিটা কে থ্রো করেছে জানো? ফাইয়াজ ভাইয়া, মানে ফাইয়াজ খান। দেখতেই পাচ্ছ এই পার্টির থিম হলো মুখোশ।
ভাইয়ার অনেক দেরি করে ফেললো না?
তাহলে অ্যাটলিস্ট আমরা শুরু করে ফেলি।
প্লিজ আরেকটু দেখি না ফাইয়াজ।
ভাইয়া।
আমরা একটু দেরি করে ফেললাম না?
হ্যাঁ, তা তো করেছেন, আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। মুখোশ এই পার্টি থিম। নিশা,
কেমন?
হ্যালো।
Hi, thank you.
Happy birthday to you. Thank you.
Hello friends, আমরা এখন একটা বার্থডে পার্টিতে আছি। পার্টিটা কে থ্রো করেছে জানো? ফাইয়াজ ভাইয়া, মানে ফাইয়াজ খান। দেখতেই পাচ্ছ এই পার্টির থিম হলো মুখোশ।
করলি করলি না করলাম না, না করলাম না একবার, না করলাম না, কেন করলি কেন করলি?
কি হয়েছে?
এই স্টুপিডটা পার্টিটা Facebook লাইভ করছিল।
এই গানের লাইন ধরে নাচবো আমি ডান্স ফ্লোরে, নিচে নিচে নেব মজা। ওড়েছে ওড়েছে একটা ঝাঁকা নাকা গান বাজা, আরে ওরে
দেখো, এইটাই হলো লাইফ।
একটা ঝাঁকা নাকা গান বাজা।
আমি ওর সেকেন্ড ভাবির কথায় মিলিকে বিয়ে করেছিলাম। <laughs> আর মৌ, এই মৌই তো বলেছিল ওষুধ খাওয়িয়ে বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে। আরে তার যা বুদ্ধি, ওই বাচ্চাটাই তো ছিল আমার জীবনের কাঁটা।